সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাসা বাড়ি অথবা খামারে গরু ছাগল পালন করে থাকেন, এই গরু ছাগল পালন করার জন্য আপনাদের সবচেয়ে বেশি যে জিনিসটাই হলো ভোগান্তি পোহাতে হয় সেটি হচ্ছে গরু ছাগলের জন্য খাবার তৈরি করা। গরু ছাগলের জন্য প্রচলিত পদ্ধতিতে খাবার তৈরি করতে অনেক সময় এবং অর্থের অপচয় হয়। আপনাদের এই সময় এবং অর্থের অপচয়কে রোধ করার জন্যই আমরা প্রতিনিয়ত নিয়ে আসে থাকি নিত্য নতুন গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশি প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়ে থাকে। তো এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সম্মানিত খামারি ভাই বোনেরা, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিডিয়াম সাইজের গরু মার্কা দুই বেলেটযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার একটি মেশিন। এই মেশিনটির কিন্তু বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে আমরা চব্বিশ ইঞ্চি হুইল চাকার ব্যবহার করেছি এবং বেলেট হিসাবে ব্যবহার করেছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির বেলেট। এই বেলেটগুলো কিন্তু অত্যন্ত মজবুত এবং ক্ষয়রোধক বেলেট। এছাড়া আমরা এই প্রত্যেকটি বেলেটেই কিন্তু এই যে নাটবোল্টগুলো দিয়ে বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করেছি। এর ফলে আপনারা কিন্তু এই বেলেটগুলো ঢিলা অথবা টাইট করতে পারবেন এবং খড়ের সাইজে পরিবর্তন আনতে পারবেন। দর্শক শ্রোতা, মিডিয়াম সাইজের দুই বেলেটযুক্ত খড় ঘাস কাটার এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের, এবং এই ছয় ইঞ্চি ডেলিভারি মুখের পাশাপাশি আমরা কিন্তু রুলার হিসাবে দাঁতযুক্ত আনারসের ব্যবহার করেছি। রুলার হিসাবে দাঁতযুক্ত আনারস হয় আপনাকে কিন্তু খুব কষ্ট করে এই মেশিনটিতে খড় ঠেলে দেওয়া লাগবে না। আপনারা যখন এই মেশিনটির এই মুখের সামনে খড় রাখবেন তখন কিন্তু এই মেশিনটি অটো এই খড়গুলো টেনে নিবে এবং কেটে যাবে। এবং ছয় ইঞ্চি ডেলিভারি মুখ হয় আপনারা কিন্তু একসাথে অনেক পরিমাণ খড় এই মেশিনটিতে দিতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা এই মেশিনটিতে তিরিশ থেকে চল্লিশটি গরুর জন্য খড় ঘাস কাটতে পারবেন, বিচলি কাটতে পারবেন, এলোমেলো খড়ও কাটতে পারবেন। আমরা এই মেশিনগুলোতে মাইল্ড স্টিল পেনিয়ামে ব্যবহার করে থাকি এবং এই পেনিয়ামে যাতে কোনো রকম ধুলাবালি না লাগে এ কারণে একটি পেনিয়াম বক্সের ব্যবহার করে থাকি। এই পেনিয়াম বক্সটি কিন্তু আপনার পেনিয়ামকে সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে এবং আপনারা দীর্ঘ সময় এই মেশিনটি থেকে একটা ভালো সার্ভিস পেয়ে যাবেন।
আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনটি মোটর সহ এবং মোটর বাদে দুইভাবেই সংগ্রহ করতে পারবেন। মোটর ছাড়া এই মেশিনটির দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা এবং আপনারা যারা মোটর সহ দুই হর্স মোটর দিয়ে কমপ্লিট সেট এই মেশিনটি সংগ্রহ করতে চান, দুই হর্স মোটর দিয়ে কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে দেড় হর্স মোটর দিয়ে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটি মেশিনে একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করে থাকি, যে মোটর স্ট্যান্ড টুলটিও আপনারা যে কোনো কোম্পানির মোটরের সাথে খুব সহজেই ফিট করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। এক থেকে মাত্র এক থেকে দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে কিন্তু আপনারা এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার অর্ডার দেওয়ার তিন থেকে চার দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছে দিব। দর্শক শ্রোতা, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু যে কোনো ব্র্যান্ডের মোটরই কিন্তু আপনাদের মেশিনের সাথে দিতে পারবো। আপনারা এই মেশিনটিও সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড়ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। আপনার প্রয়োজনীয় গরু ছাগলের জন্য খড়ঘাস কাটার মেশিন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।